শুভ নববর্ষ, এসো হে বৈশাখ। লালে সাদায় হাসে শহরের বুকে, মুখে মুখে বাজে মঙ্গল গান, প্রাণের রঙের সুখ, ঢাক ঢোল বাজে হৃদয়ের তাল, ছন্দে ছন্দে জেগে উঠে ধানমন্ডির প্রাঙ্গণ খানিকটা স্বরূপের সমান। আমি তোমাকে জানাই অভিবাদন। পহেলা বৈশাখ নতুন সূর্যের আলো ভেসে আসে বাঙালি প্রাণের উৎসব, আর সেই ছন্দে যেন এক নতুন রূপ ধরা দেয় DhanmondiLake, যেখানে মিলে যায় প্রাকৃতি আর সংস্কৃতির অনবদ্য মেলবন্ধন। চলে এসেছি g sweet Vlog, আমি তোমাদের প্রিয় দিদি ভাই Gauri Das Dola. G sweet Vlog মানেই নতুন ধামাক্কা। চলো আমরা দেখে আসি DhanmondiLake. সাদা কালো রঙিন শাড়ির হাসি, পাঞ্জাবিতে বাজে বাংলার ছন্দ, ঢাকের তালে তালে নেচে ওঠে ধানমন্ডি লেকের প্রতিটি কোণা। এ যেন শহরের মাঝে এক টুকরো বাংলার গ্রাম। শিশুর হাতে ফানুস আর তারুণ্যের মুখে হাসি গান, সব শ্রেণীর মানুষ আজ এক সুরে বাঁধা। পহেলা বৈশাখ এক মিলন মেলার আয়োজনে এই DhanmondiLake যেন জীবনের নতুন অধ্যায়ের শুরু সূচনা, নতুন কপতিদের মেলবন্ধন। এই দিন শুধু একটি উৎসব নয়, এটি বাঙালির আত্মার প্রতিচ্ছবি। ধানমন্ডি লেকের পহেলা বৈশাখে প্রতিটি মুহূর্তে রয়েছে এসো হে বৈশাখ, এসো হে গান, এসো হে বৈশাখ, বাজো হে প্রাণের গান। পহেলা বৈশাখ নতুন আলোর গান। DhanmondiLake থেকে শুরু হয় প্রাণের উৎসব আমাদের এই পহেলা বৈশাখ। সকালবেলা রোদ যেন আঁকে রঙের খেলা, ছোট শিশুর চোখে রঙিন স্বপ্ন, তারুণ্যের হাসিতে প্রেমের আভাস, বৃদ্ধের মুখে নবযাত্রার চিহ্ন। পহেলা বৈশাখ সবাই এক, বিভেদ যেন নিরর্থক দিন। এই দিনে মিলে যায় শহর আর গ্রাম, এ যেন এক অনুভবের বাধা বাঙালি পরমধাম। DhanmondiLake যেন সাক্ষী এ মিলন মেলার আহ্বান। বলো সবাই একসাথে, এলো হে পহেলা বৈশাখ, করো নতুন সূর্যোদয়ে সূর্য মাখা স্নান। তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, জলদি জলদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দাও। আমি অনেক ধামাক্কা ধামাক্কা ভিডিও ছাড়বো তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য, তাই সবার আগে ভিডিও পেতে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখছো কমেন্টে জানিয়ে দাও, পরবর্তীতে ভিডিওতে আমি রিপ্লাই দিব তোমার কমেন্ট ধরে। Thank you বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমার এই ভিডিওটি। DhanmondiLake যেন শহরের বুকে এক টুকরো প্রেমের ভুবন, যেখানে ভোরের কুয়াশায় ছুঁয়ে যায় প্রেমিক প্রেমিকার হৃদয়, আর সন্ধ্যার বাতাসে মিশে যায় না বলা ভালোবাসার শব্দ। প্রতিটি ধাপ যেন প্রেমের ছন্দে বাঁধা। লেকের পাড়ে বসে থাকা দুটি হাত আলতো ছোঁয়ায় বলে যায় হাজারটা কথা, কথার মালা, যেখানে মুখে বলা হয় না কখনোই। চুপচাপ বসে থাকা সেই বেঞ্চগুলো সাক্ষী হয়ে থাকে প্রথম দেখার লজ্জা, হঠাৎ ধরা হাত কিংবা মনের গভীরের গোপন স্বপ্ন। সবুজ ছায়ায় ঢাকা পথে হেঁটে চলে আরও মনে মনে হয় সমতল যেন থেমে গেছে এই DhanmondiLake এ, শুধু তোমারই জন্য, ভালোবাসা শুধু তোমারই জন্য আজ পরিপূর্ণ হয়েছে এই DhanmondiLake. লেকের জলে ভেসে উঠে প্রেমের প্রতিচ্ছবি, এ যেন শহরের কোলাহলের মাঝে এখানেই এক টুকরো সুখ ও শান্তির আবাস খুঁজে পাওয়া এক টুকরো ভালোবাসা। প্রেমিক প্রেমিকার মিলন যেন এক মোহনার স্নান DhanmondiLake. পহেলা বৈশাখ বলে তো আরও কথা, সবাই ছুটে আসে প্রাণের টানে। কত কপোত কপোতি এখানে বসে স্বপ্ন দেখতে শুরু করে নতুন ঘর বাঁধার স্বপ্ন। পরবর্তী দিনেই তারা সংসার বন্ধনে আবদ্ধ হয়ে শুরু করে আবার নতুন করে পথ চলা। DhanmondiLake শুধু একটি লেক নয়, এ যেন প্রেমিক প্রেমিকার স্বপ্ন দেখার নিরালল এক স্রোতের জায়গা ও শান্ত নিরিবিলি পরিবেশ। ঢাকার কোলাহলের মাঝে এক টুকরো জায়গা যেন সব সময়কে থামিয়ে রাখে কিছুক্ষণের জন্য প্রেমিক প্রেমিকাদের মন। DhanmondiLake এতটাই শান্ত, প্রেমিক প্রেমিকার মন বুঝে এখানে এসে পশু পাখি পর্যন্ত নীরব হয়ে যায়। প্রেমিক প্রেমিকাদের দেখলে পাশে বসে থাকা জোড়া জোড়া মন, কেউ চুপচাপ তাকিয়ে থাকে জলের দিকে, আবার কেউ কেউ চোখে চোখ রাখে নির্বাক ভালোবাসা। লেকের পাশে সেই পুরনো বেঞ্চগুলো যেন প্রেমের ইতিহাসে ভরা, প্রথম দেখা, লাজুক হাসি, হঠাৎ ধরা হাত, সবকিছু মিলিয়ে এখানেই জমা হয়ে থাকে স্মৃতির পাতায় আঁকা এক নিরন্তর গল্প। ছায়া ঘেরা পথ ধরে একসাথে হাঁটা, পেছনে ফেলে আসা শত ব্যস্ততা, মনে হয় শুধু দুজনে আরও কিছুক্ষণ চুপচাপ বসে থাকি এই লেকের জলের দিকে তাকিয়ে। DhanmondiLake এ যেন এখানে শুধু প্রেমের অনুভব হয়, আসলে তা তুমি বুঝতে পারবে। তোমাকে প্রেমের স্রোতে ভাসিয়ে নিয়ে গেছে সীমাহীন অদূরে এক ঠিকানা, যার নাম DhanmondiLake. পহেলা বৈশাখ সুবাসে সুবাসিত, ধরেছিলাম প্রথম তোমার হাত, হাতে হাত রেখে শুধু বলার জন্য তুমি থাকো আমি থাকি, লেকটা বসে থাকবে চুপচাপ তোমার আমার পাশে। কত বিহলিত স্বপ্ন, কত ভালোবাসা, আর দুই চাক্কায় চড়ে আমরা চড়ব নতুন পথে, নতুন এক যাত্রা। বৈশাখ মানে নতুনের আহ্বান, আর প্রেমিক প্রেমিকা DhanmondiLake খুঁজে নেয় নতুন করে ভালোবাসার ছোঁয়া পাবে বলে। লালের ছটায় শাড়ি, চোখে সুরমা, আর পাশে একরাশ মুগ্ধতা নিয়ে দাঁড়িয়ে থাকা সেই প্রিয় মুখ। এই ছবিটি যেন প্রতিটি বৈশাখে বারবার আঁকা হয়। তপ্ত দুপুরে রিস্কার হালকা দোলনিতে মেঘলা বিকেল লেকের ছায়ায় বসে থাকা দুজন মানুষ, একটা ফু দিয়ে উড়িয়ে দেয় পান্তা ইলিশ গন্ধ ভরা হাওয়ার ছোট্ট একটুখানি আদর। বৈশাখে ধানমন্ডি যেন প্রেমিক প্রেমিকাদের মিলন মেলা নয়, এ যেন উন্মাদনা, এক রঙিন আরেস। পাখির ডাক, ফুচকার ঢোল আর মেঘলা মেলায় ঘুরে বেড়ানো, হাতে হাত রেখে মুহূর্তগুলো সব মিলিয়ে প্রেমটাও যেন এক নতুন রূপে ধরা দেয়। লেকের পাশে বাজে বাউলের সুর, আর ভালোবাসার চোখে চোখ রাখে তারা যেন বলে উঠে, এসো হে বৈশাখ, শুধু তোমারই হাতে চাই।
এতটুকু কথার জাদুতে ভুলিয়ে রাখতে পারলে আপনি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, সাথে বন্ধুদের শেয়ার করে জানিয়ে।